আজকে চলে এলাম শ্রী শ্রী মায়ের বাড়ি, যেখানে গেলে মন শান্ত স্নিগ্ধ হয়ে যায়। তাই আমরাও গেলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়ি বাগবাজারে। ওখানে গেলে সত্যি মন শান্ত স্থির ধীর হয়ে যায়। ওখানে কিছু চাওয়া পাওয়ার কথা থাকে না, ওখানে থাকে না কোনো চিন্তা, থাকে না কোনো ব্যস্ততা। তাই আমরা সবাই মিলে মায়ের বাড়িতে গেলাম। মা কিন্তু আমাদের সত্যিই খুব দয়াময়ী, করুণাময়ী মা। মা কিন্তু আমাদের প্রতি সযত্নে করে আমাদের ভালোবাসেন। তো মায়ের পছন্দ করেন এত সুন্দর একটা ফুল, সেই জন্য মায়ের হাতে, যাতে মায়ের পায়ে আমরা দিতে পারি, আমরা হাতে করে নিয়ে গেলাম মায়ের কাছে এই পদ্ম ফুলগুলো। মা ভীষণ ভালোবাসেন আমাদের এই পদ্ম ফুল, তাই মায়ের কাছে আমরা নিয়ে যাব না তাই কখনো হয়? তো মায়ের পছন্দ মতো এই পদ্ম ফুল নিয়ে নিলাম মাকে দেবো বলে। এবং এখানে আমরা ভেতরটায় ঢুকে আমরা যে যার হাত পা ধুয়ে আমরা মায়ের কাছে ওই ফুল নিবেদন করব মায়ের চরণে। আমাদের এই ভেতরটা এতটাই সুন্দর, মাকে দেখলে মন শান্ত হয়ে যায়। তেমনি মায়ের স্নানঘাটেও চলে এলাম ঘুরতে ঘুরতে মায়ের বাড়ি থেকে। এতটাই মনোরম দৃশ্য আমাদের দেখলে সত্যিই খুব ভালো লাগে। আমরা সবাই মিলে গেছিলাম মায়ের মন্দির দর্শন করার পর গঙ্গার ঘাটে। তাই তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। এখানে কি সুন্দর লাগছে, মনোরম দৃশ্য, আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে। সবাই কিন্তু মানে এখানে না আছে কোনো চিন্তা, না আছে কোনো ভাবনা। আমরা সত্যি সবাই মিলে এখানে খুব আনন্দ করেছি, মায়ের বাড়িতে গেছি, মায়ের স্নান ঘাটে এসেছি, সব কিছু ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা এরকম ভালো থেকো। মায়ের চরণে শত কোটি প্রণাম, শ্রী শ্রী মাকে প্রণাম, শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম, সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিওটা তোমাদের কাছে দিলাম। তোমরা দেখো, তোমাদের অনেক অনেক মা ভালো করুন, মা সুস্থ রাখুন, মা সবাইকে দয়া করুক, মঙ্গলময়ী মা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা, প্লিজ কমেন্টস করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের কাছে আমি দিয়ে দিলাম। আমি দেখেছি তো তোমরা দেখবে না, তাই তোমরা দেখতে থাকো আর প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো। তো আজকে এইটুখানি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।